সালাম আলাইকুম। হ্যাঁ ভাইয়া, ভালো আছো? ভাইয়া আমি যে যেতে আসলাম তো, দিয়ে যে অসুস্থ হয়ে গেছিলাম, যেতে যেতে পারিনি তোমার সাথে। আর আমি তো আমি দেখা করবো দিয়ে।
ভাই।
খাবারটা আসুক, খাবারটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করো। তো ভিউয়ার্স, আমরা সর্বশেষ অপেক্ষা করছি, এখন অনেক রাত। তো আমাদের কালাইয়ের স্পেশাল রুটি অর্ডার করা হয়েছে এবং আমরা হাঁসের কালা ভুনা দেখাবো, পাতি হাঁস। তো অপেক্ষায় আছি, দেখা যাক খাওয়া শেষে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে কালাই ঘরের খাবারের টেস্ট কেমন আর কালাই বাড়ির কেমনটা টেস্ট, এটা আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকুন। এখানে বেগুন ভর্তা চলে আসছে, তো বেগুন ভর্তা দেখতে পাচ্ছেন, বেগুন ভর্তা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সামনে অলরেডি পাতি হাঁসের কালা ভুনা চলে আসছে। তো আমরা এটা দিয়ে রুটি খাবো। তো এখানে আমাদেরকে ফুল দিয়েছে, দুশো চল্লিশ টাকার গোস আছে এখানে। তো দেখা যাক, আমরা স্পেশাল কালাই রুটির অর্ডার করেছি, স্পেশাল কালাই রুটিটা কেমন লাগবে খেতে সেটা আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, সর্বশেষ আমাদের রুটি চলে আসছে, গরম গরম রুটি। তো এখন আমরা রুটি খাবো, আমরা দুই ভাই আছি। তো দেখা যাক খাবারের টেস্টটা কেমন হয়। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। স্পেশাল রুটি, স্পেশাল স্বাদ, সত্যি অসাধারণ, এবং হাঁসের গোশটার স্বাদ ভালো আছে। তো ভিউয়ার্স, আমরা এখন খাবো। তো মোটামুটি খাবারের মানটা ভালো আছে, আপনারা চাইলে উপর শহর চলে আসতে পারেন। এখানে আমরা আজকে রুটি খাচ্ছি কালাই ঘর, আর পরবর্তীতে আমরা কালাই বাড়িতে রুটি খাওয়ার রিভিউ দিব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন এবং আমার পেজটিতে নতুন নতুন ভিডিও পেতে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।